আরিফের শালী, অর্থাৎ আমাদের শালী। নাম কি তোমার? হ্যাঁ, জোরে বলো, অডিয়েন্স শুনছে, বলো বলো। জামিলা। জামিলা।
ব্যাপারে
হ্যাঁ, আইনাল ব্যাপারী জয়নাল ব্যাপারী দুই ভাই।
আয়নাল আর জয়নাল
আইনাল আর জয়নাল। হ্যাঁ,
না, জয়নাল নামে তো কোনো কেউ নাই। আয়নাল আগে ব্যবসা করতো, পেঁয়াজির ব্যবসা ব্যবসা করতো,
আচ্ছা, মাঝখানেটা কাকা কত দূরে এখান থেকে? হ্যাঁ, পেঁয়াজের ব্যবসাই করে,
পেঁয়াজের ব্যবসাই করে।
বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
জয়নাল নামে কেউ নাই।
ওই পেঁয়াজের ব্যবসাই করে, উনি লাগবে।
আচ্ছা, মাছখালি বাজার কোনটা?
ওই আয়নাল ব্যাপারে এ তো অস করে আইছে, এত কোনো ব্যবসা ব্যবসা করে না।
না, হজ করে নাই।
হজ করে নাই উনি, এখনো ব্যবসা ব্যবসায়ী আছে।
কাকা আপনার মাছ পাড়া
মাছখালি বাজার।
মাঝখানে বাজারটা কোন দিকে সেটা বলুন একটু হলে। বাজার না তো দোকানটা, এলাকাটা কোন দিকে?
এই চিড়িয়াখানার রাস্তা না এটা?
হ্যাঁ, চিনি ঘরের সামনে, চিনি ঘরের সামনেই।
হ্যাঁ, ওই দিক সামনে রো চিড়িয়াখানা পিছতে আসবো না।
না, চিনি ঘরের এইদিকে।
আর চিড়িয়াখানা যায় আপনার সেন্স ফিরে চলো, চিড়িয়াখানা চলো, চিড়িয়াখানা চলো।
কি বুঝতেছে ভাই?
কাকা জানতেছেন।
গোস্ত দেয় নাই ভাই, একটা গোস্ত দেয় নাই ভাই, আমার দোষ মনে করছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি চলে যাচ্ছি কোথায়? পাবনাতে, যেখানে আমার জন্মস্থান। হ্যাঁ, আমি আজকে পাবনা কাশীনাথপুরে যাচ্ছি বগুড়া থেকে। তাই ভাবলাম আপনাদের মাঝে আমার এই সমস্ত ভিডিও একটু শেয়ার করি, কারণ আমি পাবনা কাশীনাথপুরে যাচ্ছি দীর্ঘ অনেক বছর পরে, মিনিমাম আট থেকে দশ বছর হবে। এতটা বছর পরে যাচ্ছি, তাই রাস্তাঘাটের কি অবস্থা আমি জানি না। এই যে সিরাজগঞ্জ রোড দেখছেন, আসলে ঢাকা থেকে বগুড়া যাওয়ার সময় এই সিরাজগঞ্জ রোড দিয়ে বগুড়াতে যাই প্রায়ই, বাট এই যে সোজা রাস্তা যেটা পাবনার দিকে কাশীনাথপুরের দিকে গিয়েছে, ওই রাস্তাতে যাওয়া হয় না প্রায় আট থেকে দশ বছর হয়ে গেল। তাই আমি ভাবলাম এই সোজাই মনে হয় গাড়ি যাবে, কিন্তু আসলে না, এখানে সোজা যাওয়ার কোনো অপশন নেই। গাড়িটাকে আবার গোল চত্বর ঘুরে মোচড় দিয়ে ওই দিক দিয়ে যেতে হবে। দেখুন, গাড়িটা কিছুক্ষণের জন্য এখানে যাত্রা বিরতি দিয়েছে কিছু যাত্রী তোলার জন্য। সেই ফাঁকে আসলে যত প্রকার হকার আছে সবাই ঢুকে পড়েছে গাড়ির ভিতরে। যাই হোক, আমাদের গাড়ির ড্রাইভার চাচা কিন্তু দারুণ চালায়। এই যে গাড়ির পিছে পিছে যাচ্ছে, আসলে সুন্দর আঁকাবাঁকা রাস্তা দিয়ে গাড়িটাও সুন্দর আঁকাবাঁকা হয়ে যাচ্ছে, দেখতে ভালোই লাগছে। প্রচুর পরিমাণে গাছগাছালি রাস্তার দুই ধারে, সবুজ প্রকৃতির মাঝে গাড়ি এরকম ভাবে যাচ্ছে, আর আমি সামনে বসে সেটা উপভোগ করছি এবং আপনাদেরকে সঙ্গে নিয়ে সেটা দেখানোর চেষ্টা করছি। তো এই বলতে বলতে আমি চলে আসলাম শাহজাদপুরে। আর শাহজাদপুরে এসেই আমাদের গাড়ির দুই সুপারভাইজার ও কন্ট্রাক্টর মারামারি লাগায় দেয় অন্য গাড়ির সুপারভাইজার ও কন্ট্রাক্টরের সঙ্গে।
এবার দুই পক্ষেরই ঝগড়া করা শেষ, তারপরে গাড়িটি আবার টানলো কাশীনাথপুরের উদ্দেশ্যে যাওয়ার জন্য। তো এইটাই যে আমরা যাচ্ছি, কিছু দূর গেলে আমরা পেয়ে যাব বাঘাবাড়ি। আর এই বাঘাবাড়িতে এসে দেখি এখানে নৌকা বাইচ খেলা হচ্ছে, মোজো স্পন্সর করেছে। তো নৌকা বাইচ খেলা আসলে অনেক দিন ধরে আমি দেখি না, তাই ভাবলাম একটু দেখার চেষ্টা করি। জানালার ফাঁক দিয়ে আসলে নৌকা বাইচ খেলা দেখার জন্য মাথাটা বের করে দিলাম। তো আমার সঙ্গে আপনারা নৌকা বাইচগুলো উপভোগ করুন।
মানুষের মনে এখনো শৌখিন আছে, বোঝা যায়। হয় কি, মানুষের মনে এখনো শখ আছে, বোঝা যায়।
আসলে এখানে নৌকা বাইচ খেলাটা এখনো শুরু হয় নাই, সবাই মাত্র সবাই নৌকাগুলো নিয়ে যার যার পজিশন নিচ্ছিল। আরো কিছুক্ষণ পরে নৌকা বাইচটি শুরু হবে, কিন্তু আমি তো ছিলাম গাড়িতে, তাই নৌকা বাইচটা পুরোটা দেখতে পারি নাই। দুঃখিত বন্ধুরা, কেউ কিছু মনে করবেন না। তো আমি যাই হোক এখন চলে আসতেছি কাশীনাথপুরের উদ্দেশ্যে। এই যে কিছু দূর গেলেই কাশীনাথপুর বাজারে পৌঁছে যাব। এই যে রেল রাস্তাটা পার হলো গাড়িটা, এটা হচ্ছে বরাটের সামনে দিয়ে গেছে। আসলে এটা আসলে কাশীনাথপুর রেল স্টেশনের একটি রাস্তা। তো যাই হোক, বলতে না বলতে আমি এখন কাশীনাথপুর বাজারের কিছুটা সামনে আছি, অর্থাৎ এটা হচ্ছে ডায়াবেটিস হসপিটাল এবং সামনেই আমি দেখতে পাবো পল্লী বিদ্যুৎ, অর্থাৎ কাশীনাথপুর পল্লী বিদ্যুৎ। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কাশীনাথপুর পল্লী বিদ্যুতের এরিয়া, আসলে আমি কিছুক্ষণের মধ্যেই নেমে যাব, কারণ এখানেই হচ্ছে কাশীনাথপুর বাজার।
বাজারে। And so তো এই হচ্ছে অবস্থান। থেকে আসছি।
তুমি খাবে?
আরিফ চা খাওয়ার কথা বলতেছে।
এই যে কালো টি শার্ট পরা যে ছেলেটিকে দেখতে পাচ্ছেন ওর নাম আরিফ। ওর বিয়েতেই আমি এসেছি কাশীনাথপুরে।
চা খাই।
অর্থাৎ কাশীনাথপুরে আমার ঘোরাও হলো, আবার ওর বিয়েটা খাওয়াও হলো।
আমার ব্লগ চলতেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হাই গাইস, এই যে সেই আমাদের স্মৃতি। আর এইখানেই একটা সময় অনেক আড্ডা দিতাম, অনেক ঘুরতাম ফিরতাম, মজা করতাম এই পার্সনটার সাথে। আজকে তার বিয়ে, সবাই দোয়া করবেন তার জন্য। এই যে আমরা প্রস্তুতি নিচ্ছি বিয়ের, আজকে তার গায়ে হলুদ। আকাশটা দেখেন মেঘলা। তো বন্ধুরা আর দেরি করি না, যাই। মনটাই খারাপ হয়ে গেল আসলে, এখানে বৃষ্টি চলে আসছে, কিন্তু ভাত খাই নাই। তারপরেও বৃষ্টি
কারণ পাঞ্জাবি টাঞ্জাবি পরি।
সমস্যা নাই, এই যে পোলাপান নিয়ে যেগুলো করতেছে এগুলাকে করি, ভিডিও করি।